খুশির সংবাদ যে Maria Ladies Fashion ছিল আগে, তারপর মারিয়া ফ্যাশন অ্যান্ড পর্দা গ্যালারি ছিল, তারপর এখন নিউ বাই বাই ট্রান্সপোর্ট, এটাও আমাদের। আপনারা আমতলিতে যারা ব্যবসা করতেছেন, আমতলি, কলাপাড়া, পটুয়াখালী, তো আপনারা চাইলে নিউ বাই বাই ট্রান্সপোর্টে আপনারা যে কোনো পণ্য, যে কোনো দোকানের মাল আপনারা বহন করে নিয়ে আসতে পারেন আমাদের এই ট্রান্সপোর্ট দ্বারা। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আজকে অনেকদিন পর আপনাদের সামনে আসলাম নতুন ভিডিও নিয়ে। যাই হোক, এতদিন ভিডিও করতে পারিনি, আসতে পারিনি, তার একটা কারণ ছিল। তার কারণটা হলো যে আমি যে বয়াটা দিয়ে ভিডিও করতাম, আসলে ওই বয়াটা নষ্ট হয়ে গেছিল, যার জন্য আমি নতুন কোনো ভিডিও আপনাদের দিতে পারিনি। তো আজকে আবারও আপনাদের সামনে চলে আসলাম। এখন জিজ্ঞেস করতেই পারেন, তো এতদিন বয়া ছিল না, আজকে কিভাবে আপনি আবারও ভিডিও নিয়ে চলে আসলেন? তো যাই হোক, আজকে আমি নতুন একটা বয়া কিনছি, আমি অনেক খুশি। তার জন্য আজকে ফার্স্ট এই বয়াটার ভিডিও একটা বানাবো। তো যাই হোক, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, আসলে এই যে ভয়েসটা দিতে চান, আসলে অনেকেই ভাবেন যে কোনটা দিয়ে ভয়েস দিলে ভালো হবে, কোনটা দিয়ে ভয়েস দিলে ভালো হবে, তো কি ব্যবহার করে ভয়েসে যে ভালোভাবে কথা বলা যাবে। তো এই ক্ষেত্রে আমি বলবো, আপনাদের যাদের যাদের প্রয়োজন, আসলে আপনারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা হইতে চাচ্ছেন, যারা আসলে রেগুলার ভিডিও বানাইতে চাচ্ছেন, তো তাদেরকে বলবো আমি এই ভিডিওটাই আমার ফার্স্ট এই বয়াটা দিয়ে। তো আপনারা এই কণ্ঠ শুনে নেবেন বা সাউন্ডটা শুনে নেবেন। আমার পাশে কিন্তু এই যে মার্কেট প্লাস হাইওয়ে রাস্তা, তো এখানে কিন্তু মোটামুটি গাড়ি আসে যায় সবসময়। তো তার ভিতরে কিন্তু আমি ভিডিওটা করতেছি। তো আমি দেখিয়ে দিব যে আসলে আমি কোথায় বসে ভিডিওটা করতেছি। এটা আমার দোকান। তো যারা যারা চিনেন আমাকে, তারা তো অবশ্যই জানেন যে আমার দোকান কোথায় বা কি। তো আমি দোকানে বসে ভিডিও করতেছি। আজকে যে আপনাদের সামনে যে বয়াটা দিয়ে কথা বলতেছি, ওই বয়াটা হলো যা বয়া কোম্পানির একটা বয়া। আমি জানি না যে এটা দেখাচ্ছে কি না, তারপর আমি এই যে ধরলাম বয়া কোম্পানির বয়া, কারণ আমার আজকে কেউ নাই ভিডিওটা করে দেওয়ার মতন। আগে সাগর ছিল বা অন্য অন্য দোকানের স্টাফ ছিল, আজকে কেউই নেই। আর ভাবলাম আজকে ভিডিওটা বানাই, ফার্স্ট ভিডিওটা দেখি কেমন হয়। তো একা একা ফোনটা রাইখা ভিডিওটা শুরু করে দিলাম। তো যাই হোক, এই যেটা বলবো আজকে, এটা কিন্তু আমি একটা বয়া, একটা মাইকের ফোন আমি নিছি। তো এটার ভিতরটা কেমন এই যে দেখতেই পারতেছেন, মানে বাইরটা কেমন। এই যে একটা হলো যে আপনার এইটা ফোনের সাথে ফোনে আপনার অ্যাড করতে হবে। যাদের আইফোন আছে তো আইফোনে ব্যবহার করতে পারবেন। তারপর যারা ক্যামেরা দিয়ে ভিডিও করেন তো এটা ক্যামেরায় ব্যবহার করতে পারবেন। তারপর যারা টাইপ সি, তো টাইপ সি দিয়ে ব্যবহার করতে পারবেন। মানে এক কথায় এইটা প্রত্যেকটা ফোন দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন, চাইলে ফোন প্লাস ক্যামেরা এই দুইটা দিয়ে ব্যবহার করতে পারবেন, তাতে যে কোনো ফোন হোক। তো এটার ভিতরে আমি পাইছিলাম কি কি, তো এটা একটু দেখাবো।
আমি এটা নিছি আসলে যাতে আমরা দুইজনে কথা বলতে পারি। এই যে এটা দেখতেই পারতেছেন লেখা আছে বয়া TX। তো আমি ভাবলাম, আমি চাইছিলাম যেটা নিতে, আসলে ওইটার দাম অনেক বেশি। রোডের একটা বয়া মাইক্রোফোন, তো ওইটা 45,000 টাকা। তো যাই হোক, আমার অত টাকা হয় নাই যে আমি একটা 45,000 টাকা থেকে বয়া কিনবো। তো আমার যতটা সামর্থ্য আমি ওইটা দিয়ে কিনছি। আমি মনে করি যে এই বয়াটা আমার জন্য বেস্ট, কারণ যেমন টাকা তেমন মাল, একটা কথা আছে। তো আমার এইটা দিয়ে আলহামদুলিল্লাহ চলে যাবে, আর জানি না কতদিন আমি এইটা ব্যবহার করতে পারি। তো আর এইটার ভিতরে কিন্তু আমি যে চার্জারের একটা ব্যবস্থা আছে, এটার সাথে কিন্তু এই যে একটা কেবল দিছে তারা। তো এই কেবলটা দিয়ে আপনারা চাইলে চার্জ দিতে পারবেন। অ্যাডাপ্টার কিনে নিতে হবে আপনাদের, অ্যাডাপ্টার আলাদা। অনেক দিন ধরে আমার দোকানের কোনো রিভিউ করতে পারতেছি না শুধু এইটার জন্য। এখন আপনারা কমেন্টে বলে দিতে পারেন যে আমাদের দোকানের কোন পণ্যটা আপনারা দেখতে চান, কি মালের রিভিউ করব, সেটা আপনারা বললে আমরা অবশ্যই আপনাদের জন্য করে দেখাবো। খুশির সংবাদ যে Maria Ladies Fashion ছিল আগে, তারপর মারিয়া ফ্যাশন অ্যান্ড পর্দা গ্যালারি ছিল, তারপর এখন নিউ বাই বাই ট্রান্সপোর্ট, এটাও আমাদের। আপনারা আমতলিতে যারা ব্যবসা করতেছেন, আমতলি, কলাপাড়া, পটুয়াখালী, তো আপনারা চাইলে নিউ বাই বাই ট্রান্সপোর্টে আপনারা যে কোনো পণ্য, যে কোনো দোকানের মাল আপনারা বহন করে নিয়ে আসতে পারেন আমাদের এই ট্রান্সপোর্ট দ্বারা। তো যাই হোক, আমি ওইটার নাম্বার, ভিজিটিং কার্ড সবকিছু দিয়ে রাখবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।